তা শাস্ত্র বলছে বৃহস্পতি বক্রী যখন হন, প্রত্যেক বাৎসরিক ব্যাপার এটা, প্রত্যেক 9 মাস অন্তর বৃহস্পতিদেব বক্র হন। তো এই বছর যখন 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি অবধি বক্র হবেন বৃষরাশির ঘরে। সাধারণভাবে আমাদের যে পুঁথি জ্যোতিষশাস্ত্রের নানাবিধ, সেই পুঁথির মধ্যে অন্যতম পুঁথি হচ্ছে সারাবল্লী। অ্যাজ পার সারাবল্লী যেটা বলা হয়েছে যে বৃহস্পতি বক্র অবস্থায় কিন্তু শুভ ফল প্রদান করেন, যার ফলে বৃহস্পতি বক্র হয়ে যাচ্ছেন বলে ভয় পাওয়ার প্রথমেই কিছু নেই, এটাই জানিয়ে দেওয়া। এবং যেহেতু এই বছর বৃহস্পতিদেব পৃথ্বীতত্ত্ব প্রধান বৃষরাশির ঘরে বক্র হচ্ছেন, ফোন অবশ্যই নেব, যিনি ফোনে আসবেন দেখবেন হয়তো তার জন্মছকে বৃহস্পতিদেবটা বক্র, হয়তো এরকমও হতে পারে।
একটু ধরুন প্লিজ।
তা তিনি জানেন না বৃহস্পতিদেব বক্র হলে অ্যাকচুয়ালি উনি ফল ভালো পাচ্ছেন না মন্দ পাচ্ছেন, ডাইরেক্ট হলেও জানেন না ভালো পাচ্ছেন না মন্দ পাচ্ছেন। বৃহস্পতি মানে আমাদের একটা আহ্লাদে আধিক্যতা করার মতো একটা প্রবণতা দেখা যায়। যেহেতু মূলত শুভকারক সব থেকে অসপিশিয়াস প্ল্যানেট অন্যতম বৃহস্পতি, যার ফলে বক্র বৃহস্পতি অ্যাজ পার সারাবল্লী যথেষ্ট ভালো ফল প্রদান করে। কিন্তু পিতৃতত্ত্ব প্রধান শুক্রের ঘরে বৃহস্পতি যেহেতু এবছর বক্রতা প্রাপ্ত হচ্ছেন আগামী মঙ্গলবার থেকে সেই ফেব্রুয়ারি মাসের 4 তারিখ অবধি, মূলত ভারতের সাপেক্ষে বলাই ভালো। ভারতের সাপেক্ষে বেশ কিছু জায়গায় সাধারণভাবে রিয়েল এস্টেটের সেক্টরে বেশ কিছু পজিটিভিটি আসবে, বুম আসবে বলে আমার ধারণা। যেহেতু শুক্রের ঘর, শুক্র বারবার আমি বলি যে ফ্লোয়িং ক্যাপিটালটা চলে সেটা কিন্তু শুক্রের হাতে, আর মূল ধনসম্পদার জায়গাটা বৃহস্পতিদেবের হাতে, আর এর মধ্যে হিসাবটা খালি করেন বুধ। যার ফলত যেহেতু ফ্লোয়িং ক্যাপিটালের ঘর শুক্রের ঘর বৃষরাশির ঘর এবং ভারতবর্ষের সেটা লগ্ন, এবং বৃহস্পতি ভারতবর্ষের স্বাধীন ভারতের লগ্ন চার সাপেক্ষে একাদশপতি, তিনি যখন বক্রপ্রাপ্ত হন, অ্যাকচুয়ালি বক্রগ্রহ বারবার আমি বলি বক্রগ্রহ কিন্তু বলবান হন, কারণ তার মধ্যে প্রচুর চেষ্টা বল থাকে, যার ফলে সে অধিক পরিশ্রম এবং অধিক কর্ম করে নিজেকে show করার একটা প্রবণতা দেখা যায় সেই গ্রহের মধ্যে। এবার গ্রহ তো কাজ করে না, করায় আপনাকে আমাকে দিয়ে, প্র্যাকটিক্যালি লজিকটা হচ্ছে এটা। কিন্তু যেহেতু শুক্রের ঘরে এবছর পিতৃতত্ত্বপ্রধান শুক্রের ঘরে বক্রতা প্রাপ্ত হবেন বৃহস্পতিদেব, বেশ কিছু জায়গা যেরকম বললাম রিয়েল এস্টেটে ভালো হবে, রিয়েল এস্টেটের হয়তো আমদানি বাড়বে, মানে রিয়েল এস্টেটের মানুষদের জন্য, এবং সেখানে বিক্রি বাট্টাটা ভালো হবে হয়তো কিছু, যেহেতু অর্থনীতির অন্যতম ঘর ও বৃষরাশির ঘর, যার ফলত মূল নৈসর্গিক হরস্কোপের, যার ফলে কিছু কিছু জায়গায় ট্যাক্স এবং বিভিন্ন রকম সুদের কিছু রিফর্মস আসতে পারে আমার দেশ সাপেক্ষে, সেখানে কিছু নিউ রুলস রেগুলেশন আসতে পারে, সেখানে কিছু রিফর্মস হতে পারে, কিছু নানাবিধ নেগেটিভ কর্ম করা যারা ইকোনমিক্যাল ফ্রন্টের মানুষজন আছেন আমার দেশ সাপেক্ষে বলছি, পশ্চিমবঙ্গকে নিয়ে কথা বলে লাভ নেই আর, কারণ সবটাই তো ইকোনমিক্যালি ফ্রড। সুতরাং দেশ সাপেক্ষেই বলি, সেখানেও তো আছে কেউ কেউ ঠাকুর ঘরে খেয়ে আমি তো কলা খাইনি। সুতরাং ওই ধরনের মানুষরা কিন্তু এই বৃহস্পতিদেব বক্র অবস্থায় হয়তো সার্চ হবে এবং ফাইন্ডিংসটা হবে, তাদের ধরা যাবে, খোঁজ করা যাবে এবং তাদের কিন্তু পদও চলে যেতে পারে, কিছু রিফর্মস আসতে পারে। তবে সেটা পজিটিভ দিকে ইকোনমিক্যাল ফ্রন্টে রিফর্মস হবে। মূলত শেয়ার বাজারের ওরিয়েন্টেড জায়গাও এমনিতে খুব একটা টালবাহানা হবে না, তবে মূলত যারা শেয়ার বাজার ওরিয়েন্টেড জায়গায় আছেন, এই বক্র বৃহস্পতি শনিদেব অলরেডি বক্রি আছেন, আপনারা জানেন, বলেছি এই মঞ্চ থেকে। এরপরে বৃহস্পতিদেব বক্রি হচ্ছেন, কিন্তু 15ই নভেম্বর অবধি মোটামুটিভাবে মোস্ট প্রবাবলি 26শে অক্টোবর থেকে 15ই নভেম্বর অবধি বুধও বক্রি হবেন, তারপরে শনিদেবের বক্রতা কেটে যাবে। কিন্তু এই 26শে অক্টোবর থেকে 15th November অবধি বৃহস্পতিদেব বক্রি, শনিদেব বক্রি এবং বুধও বক্রি হয়ে যাবেন ওই টাইম পিরিয়ডে। এই তিনটে প্ল্যানেটের বক্রতা থাকার ফলে ইকোনমিক্যাল ফন্ডে মূলত শেয়ার বাজারে বেশ কিছু কারেকশন হতে পারে, বেশ কিছু আপডাউন হতে পারে শেয়ার বাজার। সুতরাং এবারে মনে হচ্ছে দিওয়ালির ঘনঘটা 1 ঘন্টার যে ট্রেড হয় সেটা বোধহয় খুব একটা মনঃপুত নাও হতে পারে, যারা শেয়ার বাজারের ওরিয়েন্টেড জায়গায় আছেন তাদের জন্য বলছি আর কি। তার কারণ 26শে অক্টোবর থেকে 15ই নভেম্বর এই টেন্ডেন্সিটা চলবে, সেই জায়গাটা ইকোনমিক্যাল ফ্রন্টে খালি একটুখানি ডামাডোলের সিচুয়েশান থাকবে মূলত শেয়ার বাজার বা এই রিলেটেড জায়গাটায়, সেটাই সাবধানতা অবলম্বন করবেন। আর যেহেতু বৃহস্পতিদেব বক্র হয়ে একটু জোর পাবেন, যার ফলে যেহেতু মাই সোলমেট দেখেই আপনি আমি সকলে ঢুকলাম এই অনুষ্ঠানে, প্রত্যেক দিন এখন ঢুকছি, মেষ রাশি, বৃষ রাশি, কর্কট রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি, মকর রাশি, কুম্ভ রাশি এবং মীন রাশি, এই যে কয়েকটা রাশি বললাম মূলত সবই, প্রায় সবই, তাই না? সেখানে খালি ধনু, মিথুন, তুলা, সিংহ এই চারটে রাশি খালি বাদ, বাদবাকি রাশিগুলোর মধ্যে যারা বৈবাহিক দাম্পত্য জীবনেও প্রবেশ করতে চান তাদের এই যে বক্র বৃহস্পতি যে সময়টায় থাকবে এই সময় একটা ভালো গাঁটছড়া বাঁধার মতো একটা উপযোগিতা কিন্তু থাকবে, সেটার জন্য আপনারা এগোতে পারেন। সেই বিবাহটা না হয়ে গেলেও অন্তত বিয়ে করার মতো জায়গায় হয়তো আপনারা পৌঁছে যাবেন, সেই গাঁটছড়াটা বাঁধার একটা সঠিক সম্বন্ধ পেয়ে যাবেন, সঠিক বোঝাপড়ার মানুষটা পেয়ে যাবেন। তার জন্য মাই সোলমেটের হাত এই সমস্ত রাশির মানুষরা দেখতে পারেন। আমি বলবো সব রাশির মানুষরাও দেখুন। এখন প্রথম 8টা রাশি 12টার মধ্যে এই টাইমটা খুব বেটার, আপনারা সেটাকে ব্যবহার করতে পারেন। এবং আমরা লক্ষ্মী পুজো থেকে ভাইফোঁটা অবধি আবার একটা রিবেট আনবো, রেজিস্ট্রেশনটা করতে থাকুন। যখন লক্ষ্মী পুজো থেকে ভাইফোঁটা অবধি আবার একটা রিবেট মাই সোলমেটে আসবেন, তখন নয় একটু ওই ট্যাক্স বেনিফিটের মতো একটু আপনারা ফিজে একটু বেনিফিটও পেয়ে যাবেন, কারণ এক বছর আমাদের বয়স হতে চললো তো, এখন মোটামুটিভাবে আমরা একটু হামা দেওয়ার চেষ্টা করছি আর কি, মানে মাই সোলমেট। যার ফলে সেই উপলক্ষেও একটা বাৎসরিক উপলক্ষে কোজাগরী লক্ষ্মী পুজো তো মূল আমাদের দীপাবলি, মূল মহালক্ষ্মী পূজন অবধি এই সময়ে একটা রিবেট আবার থাকবে। রেজিস্ট্রেশন সকলে করতে থাকুন, মাই সোলমেটের হাত ধরুন। আর ওভারঅল খুব একটা বড় প্রবলেম এই বক্রতা অবস্থায় বৃহস্পতির ক্ষেত্রে খুব একটা থাকবে না কোনো রাশি, অত চিন্তিত হওয়ার কিছু নেই। তবে অবশ্যই আপনাদের গ্রহ দশা কি চলছে তার উপরে ইন্ডিভিজুয়ালটা ম্যাক্সিমাম কিন্তু নির্ভর করবে। এটাকে অবশ্যই ডিসক্লেমার দিলাম, কারণ ওটাই আসল। বারবার আমি বলি, কেন্দ্রে কে সরকার, রাজ্যে কে সরকার, আপনার লোকাল বডিকে মানে পঞ্চায়েত বা মিউনিসিপ্যালিটিতে কারা কোন দল রাজত্ব করছে, এই তিনটের ওপরই নির্ভর করে কিন্তু আপনি আমি দেখুন জীবনে চলি। ঠিক আমাদের গ্রহরাও একইভাবে জ্যোতিষশাস্ত্র আপনাকে আমাকে চালায়। আমরা কি বলি, জন্ম ছক মানে যেটা আপনি আমি স্বয়ং মূল কারা পরিচালনা করে, আপনার দশা, সঙ্গে অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা, মানে কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার এবং আপনার লোকাল বডি। সিম্পলভাবে জ্যোতিষটাকে ভাবুন, মা তারার পিঠ পায়ে মাথা ঠুকে সব মাথা দিয়ে রক্ত বেরিয়ে ব্রেন হ্যামারেজ করতে হবে না। ভাববেন বোধহয় মা দুর্গা আপনার সব বিপদ কাটিয়ে দেবে, কিন্তু আপনি বিপদ ছাড়তে চাইছেন না, এটা আপনি বুঝবেন না। প্রত্যেক বছর মা আসবেন, মায়ের পায়ে পড়ে হাউমাউ খাউ করে যজ্ঞে আহুতি দেবেন, কি পুষ্পাঞ্জলি দিচ্ছেন আপনিই জানেন, আর মা দুর্গা মুচকি হেসে আবার কৈলাসে ফিরে যাচ্ছেন। আপনি বছর বছর একটা করে নতুন বস্ত্র পরিধান করে খালি মাকে পুষ্পাঞ্জলি দিচ্ছেন, হচ্ছে এই, তার মানে থোড় বড়ি খাড়া, খাড়া বড়ি থোড়। সুতরাং জ্যোতিষশাস্ত্রটাকে এভাবে না ভেবে সহজ সরলভাবে জীবনচর্চায় ভাবুন। একজন অনেক